মৃত্যুবরণের সময় বেহেশতের কোন জায়গায় তুমি থাকবে, এই দৃশ্যটাও তোমাকে দেখায়া দুনিয়া থেকে পার করে দেওয়া হবে। তার মরণের অবস্থা এমন হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা কলস ভরা, ভরা কলস কাত করে দিলে পানি যেমন গড়গড় করে পড়ে, কলস যেমন টের পায় না, ঠিক তেমনি আল্লাহর প্রিয় বান্দাদের মৃত্যুর সময় যখন হবে, মরণের সময় হবে, দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, ব্যক্তি টেরও পাবে না। এমন জিন্দেগি চাই আমরা? আল্লাহ পাক কোরআনে কারিমের ভেতরে বলেছেন, হে নবী, এই কথাগুলি তোমাকে বলার জন্য পৃথিবীতে আমি পাঠিয়ে দিয়েছি, তুমি আমার মানুষের কাছে, গোলামদের কাছে এই কথাগুলি তুমি বলে দাও। রাসূলকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার রাসূল, হে আমার প্রতিনিধি, আমি মানুষের জন্য যা বলেছি খুলে খুলে বলে দাও, কোনো কথা বলতে তুমি যেন বিরত থেকো না। সব কথাগুলি আমার বান্দার সামনে তুমি খুলে খুলে বলে দাও। তোমাকে হেফাজতের দায়িত্ব, তোমাকে দেখে রাখার দায়িত্ব আমি আল্লাহর। দেখে রাখার দায়িত্ব কার? আল্লাহর। আল্লাহ বলছেন, আমার কথাগুলি আমার বান্দাদের কাছে বলে দাও, তোমাকে দেখে রাখার দায়িত্ব আমার, তোমাকে দেখে রাখার দায়িত্ব আমার। এই কথা আল্লাহ কেন বলছেন? বলছেন এই কারণে, পৃথিবীতে মানুষের বসবাস হয় দুই ধরনের। এক শ্রেণীর মানুষ চায় জান্নাতে যেতে আল্লাহকে ভালোবাসতে, আরেক শ্রেণীর মানুষ চায় জাহান্নামে যেতে শয়তানকে ভালোবাসতে। তো আপনি যখন বেহেশতে যাওয়ার কথাগুলি বলবেন, তখন দুইটা জিনিস আপনাকে বলতে হবে। কয়টা জিনিস? একটা বলতে হবে ভালো কাজ কি এবং তা করলে ফলাফল কি হবে, আর খারাপ কাজ কি, তা করলে তার ফলাফল কি হবে, এটা বলতে হবে না? ভালো কাজ কি কি তা যখন আপনি বলবেন, যারা নেক কাজ করে তারা আপনাকে পছন্দ করবে, কিন্তু খারাপ কাজগুলি কি কি তা যখন আপনি বলবেন, ওই কাজের কাজী যারা, ওই কাজ যারা করে তারা কি আপনার দুধ কলা খাওয়াবে? কি বলেন, খাওয়াবে? আপনি যদি বলেন সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, মদ খাওয়া যাবে না, রাষ্ট্র যারা পরিচালনা করো, আল্লাহর কোরআনের বাইরে রাষ্ট্র পরিচালনা করলে তোমরা কুফরি করছো, এই কথা যদি বলেন, কল্লা থাকবে? থাকবে না। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী, যারা নেক কাজ করবে, ভালো কাজ করবে, আমার কথাগুলি যারা আমল করে চলবে, কিয়ামতের দিন এই নেক কাজগুলি তাদেরকে দেখানো হবে। আর যারা খারাপ কাজ করবে, আমার কথাগুলি ফলো করবে না, ইচ্ছা মতো জিন্দেগি যাপন করবে, তাও তাদেরকে দেখানো হবে। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
মানুষকে আল্লাহ তাআলা বলেছেন, "ও মানুষ, কি চিন্তা করেছো? কান খুলে শোনো, হেদায়েতের নিয়তে শোনো। এই পৃথিবীতে যতক্ষণ তুমি জিন্দা থাকবে, তুমি যা করবে সেটা ভালো হোক মন্দ হোক, আমলনামায় তিন তরিকায় লেখা হবে।" কয় তরিকায়? জোরে বলেন, জোরে বলেন, কয় তরিকায়? আমলনামায় আমাদের কর্ম তিন ভাবে লেখা হয়। এক হলো মানুষ যা করে তা লিখে রাখা হয়। আল্লাহ কোরআনে কারিমের ভেতরে বলেছেন, "মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।" মানুষ, তোমরা যা বলো, তোমার জিন্দেগির প্রত্যেকটি কথা লিখে রাখা হয়। তুমি একা যা বলেছ তা লিখে রাখা হয়, জনগণের সামনে যা বলেছ তা লিখে রাখা হয়। গোপনে গোপনে কেউ নাই, তুমি একা, তুমি যা কল্পনা করেছো তোমার কল্পনাও লিখে রাখা হবে। কিয়ামতের ময়দানে ইয়ারাহু, তাও তোমাকে দেখানো হবে। আর তুমি ভালো কাজ যা করেছো তাও দেখানো হবে, মন্দ কাজ যা করেছো তাও তোমাকে দেখানো হবে। আল্লাহ পাক তার রাসূলকে বলছেন, ও নবী, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে ফারদাও ওয়াহিদা, এক একজন করে যখন আমি আমার আদালতে ডাক দিব, তাদেরকে বলবো, "ইকরা কিতাবাক, ও আমার বান্দা, সারা জীবন পৃথিবীতে যা করেছো পড়ো।" আল্লাহ বলবেন কিনা? অবশ্যই আল্লাহ বলবেন। প্রত্যেককে আল্লাহ তার আদালতে ডাক দেয়া বলবেন, "বান্দা, দুনিয়াতে তোমার হায়াত দেওয়া হয়েছিল, আর জিন্দেগিতে যা লাগবে সব আমি দিয়েছিলাম, নাফরমানি করেছিলে কিনা পড়ো, আর গোলামি করেছিলে কিনা পড়ো।" বান্দা তখন পড়তে থাকবে। তাফসিরের ভেতরে আসছে, যত ভালো কাজ করেছে মানুষ, তার ডান পাশ দিয়ে বাই সিরিয়ালে লেখা থাকবে, বান্দা এগুলি পড়বে। এরপরে যত অন্যায় করেছে, খারাপ কাজ করেছে, তা বাই সিরিয়ালে বাম পাশ দিয়ে লেখা থাকবে, বান্দা তাও পড়বে। খারাপ কাজ যা করেছে, বান্দা যখন এইগুলি পড়বে, দেখবে সে নিজেই কিয়ামতের ময়দানে শিওর হয়ে যাবে, সে জাহান্নামে চলে যাবে। নিজেই বুঝতে পারবে, আমি যা করেছি আমলনামায় লেখা, এইটা যদি বলি আমি অপমানিত হব, আমি লাঞ্ছিত হব, আমি জাহান্নামে চলে যাব। বান্দা তখন জাহান্নাম থেকে বাঁচার জন্যে স্বয়ং আল্লাহর সামনে দাঁড়াইয়া কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করবে। সে বলবে, "ওয়াল্লাহি রাব্বিনা মা কুন্না মুশরিকিন।" আল্লাহর সামনে দাঁড়ায়া বলবো, "আল্লাহে, আল্লাহর কিরে, আল্লাহ, আমি যে ভালো কাজগুলি করেছিলাম আমলনামায় ঠিকই আছে, কিন্তু আমার আমলনামায় যে গুনার কথা, অপরাধের কথা লেখা হয়েছে, ওয়াল্লাহে, আল্লাহর কসম, আল্লাহর কিরে, এই কাজগুলি আমি করি নাই। আমি তোমার নাশকর গোজার বান্দা ছিলাম না।" চিন্তা করতে পারেন যে আল্লাহর সামনে দাঁড়ায় মিথ্যা কথা বলবে। যারা কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়ায় মিছে কথা কবে, এই সমস্ত মানুষেরা পৃথিবীর মসজিদগুলোর ভেতরেও মিথ্যে কথা বলবে। কথা বলেন ঠিক না? এরা মসজিদেও মিথ্যে কথা বলবে, আর জনগণের সামনে সত্য কথা এরা বলতে পারবে না, কারণ নিজেরাই তো মিথ্যে। যা করবে তা মিথ্যা, যা বলবে তা মিথ্যা, সব আমলনামায় লেখা থাকবে, ওই অভ্যাস থাকবে। কিয়ামতে আল্লাহর সামনে বলবে, আল্লাহ, আমি জীবনে এই পাপগুলি করি নাই, ফেরেশতারা হিংসা করে আমার আমলনামায় লিখিয়ে দিয়েছে যাতে আমি জাহান্নামে যাই। জোরে কন নাউজুবিল্লাহ। শয়তান কারে কয়? কিন্তু কবরে ফেরেশতাদের কাছে তারা মিথ্যে কথা বলতে পারবে না, কারণ ফেরেশতারা মানুষের সত্য এবং মিথ্যা কবরে যারা থাকবে তাদেরকে আল্লাহ যাচাই করার ইলম দান করেন নাই। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। যারা সামনে বসে আছেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, কান খুলে শোনেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ হচ্ছেন তিনি যিনি মানুষের অন্তরের অতল তলদেশে কি কল্পনা করে, কল্পনার বিস্তারিত ব্যাখ্যা আল্লাহর ইলমে ধরা পড়ে যায়। আল্লাহ হচ্ছেন তিনি। সুতরাং পৃথিবীতে আপনি যা করবেন, কোনো কিছুই কি লুকাইতে পারবো আমরা? কিচ্ছু লুকাইতে পারবো না। আমি কথা বলছি, এখানে ক্যামেরা রয়েছে, ক্যামেরায় আমাকে ধারণ করছে, মঞ্চে যারা আছে তাদেরকে ধারণ করছে, আপনাদেরকেও ধারণ করবে। আজকে মাহফিল শেষ হয়ে যাওয়ার পর আপনারা এই ক্যামেরাগুলি যদি অন করেন, আমরা কি বলেছি, কিভাবে বলেছি, সব দেখতে পাবো না? কি বলেন, পাবো না? আল্লাহ বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। মানুষেরা, তোমাদেরকে আমি সামান্যতম জ্ঞান দান করেছি, আমি আল্লাহর জ্ঞানের তুলনায় তোমাদের জ্ঞান সামান্যতম। সামান্যতম, তম শব্দের অর্থ হলো কম। কত কম আল্লাহ জানেন। আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞানকে আল্লাহ একেবারে জিরো বানিয়ে দিয়েছেন, সামান্যতম জ্ঞান দান করেছেন। এই সামান্যতম জ্ঞান দিয়া মানুষ যে ক্যামেরা তৈরি করেছে, এই ক্যামেরা দিয়া আমার ছবি যদি ধারণ করে রাখা যায়, আগামীকাল তা যদি দেখা যায়, যুগের পরে যুগ যদি তা রেখে দেওয়া যায়, আমার সারা জীবনের কর্মগুলিকে আল্লাহ পাক এভাবে রাখতে পারবেন কিনা বলেন? অবশ্যই আল্লাহ পাক তা রাখতে পারবেন। লোকটি বলবে, আল্লাহ, আমি অপরাধগুলি করি নাই, ফেরেশতারা মিথ্যে কথা লিখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে আল্লাহ বলেছেন, নবী, তখন আমি আপনাকে এই মানুষগুলির পক্ষে আর বিপক্ষে সত্যের সাক্ষীদাতা হিসাবে আপনারে আমি দাঁড় করাইয়া দিব। আল্লাহ পাক তার হাবিবকে বলবেন, হাবিব, আপনি বলেন, আপনার উম্মত যেটা বলে এটা সত্য নাকি মিথ্যা? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ও নবী, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবী হে আমার, আমি তখন আপনারে উপস্থিত করব আপনার উম্মতের সামনে, আপনি আমার এই কথাগুলি মানুষের কাছে বলেছেন কিনা। নবীজি তখন বলবেন, আল্লাহ, তুমি যা বলতে বলেছিলে সব মানুষকে বলে দিয়েছিলাম।